Hi friends, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে 10:45, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজ আছে আমাদের কলেজে নবীন বরণের অনুষ্ঠান, তো তার জন্য আমি সব বান্ধবীগুলো মিলে শাড়ি পরে যাবো ঠিক করেছি। আর আমাদের এখান থেকে অনেকটা দূর হয়ে যাচ্ছে, শাড়ি পরে যাওয়াটাও সাইকেলে সম্ভব হবে না, তো তার জন্য ওই বান্ধবীর বাড়িতে গিয়ে শাড়ি পরবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। তো চলো এখন রেডিটা হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো তারপর এখানে দেখো আমাদের শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর ওদের দুজনকার তো মানে পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে ও আমার চুলটা বেঁধে দিচ্ছিলো। তো চলো পুরো রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
চলো ফাইনালি এতখানি আমাদের রেডি হলাম।
পরে তুই ভাইয়া করবি ব্লগ করবি যে
আর আর তখন থেকে আসা 11:30 থেকে রেডি হলাম, এখন বাজে প্রায় 1টা। এতক্ষণে আমাদের 7 হলো সবার। তো চলো ওখানে গিয়ে এখান থেকে টোটো করে যাবো, টোটোটা ডাকি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন আমি আর এই যে কবিতা যাচ্ছি টোটো ডাকতে। তো টোটোটা আসুক, তারপর আবার টোটো করে কলেজে যেতে হবে। তো চলো তোমার সাথে কলেজে গিয়ে দেখা হচ্ছে। তো 11টা থেকে আমাদের 7 হচ্ছিল, আর এখন বাজে দেখো কটা, এখন বাজে 12:52, মানে 1টা বেজে গেছে। এখনো ওনাদের 7 হয়। এই যে ওনাদের জন্য বেশি দেরি হলো
বাবা।
তো আমাদের সব বান্ধবী লোক কেমন লাগছে কমেন্ট করে জানিও। এ ভিডিও করছি বাবু। এটা হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে রূপা, আর এটা হচ্ছে বৃষ্টি। এই একটু হাই করে দে। এটা আর্মির। ফাইনালি এতক্ষণ আমরা কলেজে পৌঁছালাম। আর এদিকে দেখো কলেজের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর ওই দেখো ওখানে স্টেজটা ওইখানে। আর এদিকে এনারা সব ফটো তুলতে ব্যস্ত এখন।
তুল দেখি কেমন আছে।
এরপর আমাদের মাননীয় কিছু সদস্য, সরি মাননীয়।
হ্যাঁ
কালকের অনুষ্ঠানটা সকলে মিলে সুন্দরভাবে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সুন্দর করে আমরা কিন্তু।
তো তারপর এখানে দেখো কিছু আদিবাসী ছেলে মেয়ে নৃত্য করবে, তো তার জন্য ওরা রেডি হয়ে বেরোচ্ছিলো। তো তার জন্য একটা ভিডিও করেছিলাম। দেখো কত সুন্দর লাগছে, পরপর সারি সারি দিয়ে যাচ্ছিলো।
তো তারপর দেখতে পাচ্ছ ওদের ড্যান্স করার পর এখানে কিছু দিদি বা বান্ধবী হয়, আবার কেউ কেউ দিদি হয়, কেউ বোন হয়, তো এরকমই ওরাও ড্যান্স করছিল। তো এটা কোন গানের ড্যান্স কেউ বলতে পারবে? তো কমেন্ট করে জানিও। আর এদিকে কপিরাইট হয়ে যাবে, তো তার জন্য আমি গানগুলো দিতে পারিনি, তো তার জন্য ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিলাম যাতে শুনতে একটু ভালো লাগে, তো তার জন্য। তো তোমরা যদি কেউ বুঝতে পারো কোনটা কোন গানের ড্যান্স, তো তাহলে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো এখানে আমরা বসেছিলাম, তো তারপর এনসিসি দাদা দিদিরা ওরা টিফিন দিচ্ছিলো, তো তার জন্য আমাদেরকেও এখানে দেখো দিতে চলে এসেছে। আর এই রোদে অনেকক্ষণ ধরে বসে আছি আর ভালো লাগছে না, তো চলো একটু পরে আমরা বাড়ি চলে যাব। আর এদিকে দেখো টিফিনটা আমাকেও দিয়ে দিয়েছে এখন। তো তারপর দেখো ওদিকে এখনও ডান্স পারফরমেন্স চলছে, তো আমরা একটু পরে বেরিয়ে যাব। আর এখন এমনিতেই 3:30 বেজে গেছে, আর ওরা আর থাকতে চাইছে না, তো তার জন্য চলে যাব। আর দেখি কাল শেষ পর্যন্ত থাকবো, আর তার জন্য আজকে আর বেশিক্ষণ থাকবো না।
চলো এখন বাজে 3টা বাজে, 3টা বাজে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আয়
এই যে এনাদের জন্য বাড়ি যেতে হচ্ছে, আর এই যে সবাই টিফিন খুলতে খুলতে খেতে খেতে যাচ্ছে।
আর আমাকে ভাল লাগে না সত্যি। এবারে দেখো চিন্তা করার জন্য
তো চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে।
তো তারপর দেখো এখানে রূপারানী আমাকে একটু মিষ্টিটা খাইয়ে দিল আদর করে। তো তারপর বলছে নে তুই পুরোটাই খেয়ে নে, তো তার জন্য। আর এদিকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরপর আমি একটু খাচ্ছিলাম, তো তখন কবিতা আবার বলছে তুই কি পুরোটা একাই খাবি, আমাকে একটু খাইয়ে দিবি না? তো তারপর ও কবিতাকে একটু খাইয়ে দিলাম, তো তারপর বৃষ্টিকে একটু খাইয়ে দিলাম, তো সবাইকেই তারপরে মিষ্টিটা একটু একটু করে খাইয়ে দিলাম। তো চলো আমরা এখন টোটো ধরতে হবে, আগে যাই, তারপর পরে দেখা হচ্ছে।
কি বললি?
চলো এখন দেখো বাড়ি ফিরে যাচ্ছি, এখন বাজে 3:17।
আমারে 50 টাকাটা দিয়ে দিতে বললো। তো তুই এখন দিয়ে দিবি, আমরা সবাই পয়সা দেখ ব্যাপার কি আছে?
তো পুরো প্রোগ্রাম দেখা হয়নি এই যে এনাদের জন্য।
হ্যাঁ তাহলে সেই তো হলো বল, একই হলো।
তো চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে। খোলা হয়ে গেছে বান্ধবীর বাড়িতে এসে। তো চলো এখন আমরা বাড়ি যাবো, আর এখন বাজে 4টে। তো চলো বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো তারপর দেখো আমরা ওই কবিতাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আর এখন বাজে 4টা ওরকম। তো তারপর সবাই একটু হাসাহাসি করছিল, বলছে তুই এরপর ভিডিওটা বন্ধ কর, তো তার জন্যই। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এখন দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি।
এই দেখো ওরা সামনে আছে। তো চলো এখন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।